কয়েকশো অভিভাবক ও শিক্ষার্থীর সমাবেশে সম্পন্ন হলো প্যারাডাইস সিনিয়র সেকেন্ডারি স্কুলের প্রবেশিকা পরীক্ষা। পোস্টার বা কোনো লাভজনক অফার নয়, শুধুমাত্র মানুষের আস্থা, ভালোবাসা ও সমর্থনে রবিবার কয়েকশো অভিভাবক ও ছাত্রছাত্রীদের উপস্থিতিতে সম্পন্ন হলো প্যারাডাইস সিনিয়র সেকেন্ডারি স্কুলের প্রথম দফার বাছাই পরীক্ষা, অ্যাডমিশন কাম স্কলারশিপ টেস্ট। জেলার বিভিন্ন স্থানে ছাত্রছাত্রীরা পরীক্ষায় অংশগ্রহণ করে। রবিবার এই পরীক্ষাটি ওএমআর শিটের মাধ্যমে পরীক্ষা অনুষ্ঠিত হয়। দুপুর বারোটা থেকে দুইটা পর্যন্ত স্কুল ক্যাম্পাসে শান্তিপূর্ণভাবে সুসুন্দর সুষ্ঠুভাবে অনুষ্ঠিত হয় অ্যাডমিশন কাম স্কলারশিপ টেস্ট। এতে ক্লাস সিক্স থেকে নবম শ্রেণী পর্যন্ত ছাত্রছাত্রীর ভর্তি পরীক্ষা নেওয়া হয়েছে। পরীক্ষার পর্যবেক্ষক হিসেবে ছিলেন আলগাপুর এএলসি সিনিয়র সেকেন্ডারি স্কুলের অধ্যক্ষ আসাদুল হক মজুমদার। পরিদর্শক হিসেবে ছিলেন মাওলানা হাসানুজ্জামান মজুমদার, নেকিব হুসাইন চৌধুরী। উল্লেখ্য, ভর্তি পরীক্ষায় প্রতি ক্লাসে প্রথম র্যাঙ্ক পেয়ে উত্তীর্ণ হওয়াদের পাঁচ হাজার টাকা নগদ পুরস্কার, দ্বিতীয় র্যাঙ্ক পেয়ে উত্তীর্ণদের তিন হাজার টাকা এবং তৃতীয় র্যাঙ্ক পেয়ে উত্তীর্ণদের দু হাজার টাকা স্কলারশিপ দেওয়া হবে বলে জানান প্যারাডাইস সিনিয়র সেকেন্ডারি স্কুলের অধ্যক্ষ জামিল আহমেদ মজুমদার, জাকারিয়া হোসেন লস্কর, আবু তৈয়ব আহমেদ বড়ভূইয়া, জুবাইর আহমেদ বড়ভূইয়া, দেলওয়ার হোসেন লস্কর প্রমুখ। তাদের অভিভাবক তারা অভিভাবকদের এমন ভালোবাসা দেখে প্যারাডাইস পরিবার তাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছে। সেই সঙ্গে প্রতিজন শিক্ষার্থীর সফলতা কামনা করে আগামী দিনেও আপনাদের এমন ভালোবাসা ও অনুপ্রেরণার আশা ব্যক্ত করছে। উল্লেখ্য যে প্যারাডাইস সিনিয়র সেকেন্ডারি স্কুলের ছাত্রছাত্রীরা গত বছর প্রথমবারের মতো ম্যাট্রিক পরীক্ষায় অবতীর্ণ হয়েছিল। মোট বারো জন ছাত্র পরীক্ষা দিয়েছিল এবং বারো জনের মধ্যে বারো জনই প্রথম বিভাগে উত্তীর্ণ হয়েছিল। তার মধ্যে এগারো জন ছাত্র স্টার মার্কস পেয়েছে এবং সেই এগারো জনের মধ্যে নয় জন ছাত্রছাত্রী আশি শতাংশ এর উপরে মার্কস পেয়েছে এবং দুইজন ছাত্রছাত্রী ডিস্টিংশন মার্কস পেয়েছে। অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী নিয়ে প্রথমবারের মতো যাত্রা শুরু করে আজ সাফল্যের শিখরে প্রথম ধাপে রয়েছে প্যারাডাইস সিনিয়র সেকেন্ডারি স্কুল।
Nakib Hussain Chowdhury.
Nakib Hussain Chowdhury sir. Once again, thank you scholarship test.
And now our Maulana Abdul Hafiz sir.
Maulana Abdul Hafiz sir.
যারা এইটা বড় তারা কোয়েশ্চেন নাইনের question শোনো one zero nine.
Today the Paradise Senior Secondary School uh, organizing uh, admission cum scholarship, scholarship test two thousand twenty-five and twenty-six, and today uh, the second March two thousand twenty-five Sunday, the examination has been started from twelve noon and it will be uh, for two hours. Uh, many students, so many students, uh, exactly I have not counted the students <laughs> figure, that is why I am saying that many students are, are uh, participating this examination. Uh, st- I have seen the students are very, very uh, excited for this examination, for this test. Uh, this day we are also very excited. We are uh, so many proud that we have uh, conducted so this uh, examination very nicely. And in this occasion, uh, we are giving this press meet or press conference, whatever may be, in the social, uh, the social media platform, whatever may be. So in this, I um, welcome at first my, our uh, mm, external, as external as a uh, educationist Hasanuzzaman Majumdar, and uh, special external for this examination, for this test, our sir Nakib Hussain Chaudhuri, and as well as here my colleague Zakaria Hussain Laskar sir and our Abu Taib sir, Abu Taib sir. So In this occasion, uh, I would like to our sir Hasanuzzaman, please tell something about today's examination, and as, as well as uh, I would like to request also then after our Hasanuzzaman sir, please Nakib sir, uh, you also uh, tell something about this as uh, today's examination. Okay.
ধন্যবাদ সাংবাদিক বন্ধু তথা প্যারাডাইস পাবলিক স্কুলের প্রিন্সিপাল, কর্তৃপক্ষ, শিক্ষক শিক্ষাবৃন্দ। আজকে আমরা প্যারাডাইস পাবলিক সিনিয়র সেকেন্ডারি স্কুলের পক্ষ থেকে এক্সটার্নাল হিসাবে দায়িত্ব পেয়ে স্কুলে এসে ছাত্রছাত্রীদের উৎসাহ উদ্দীপনা দেখে খুব ভালো লাগছে। সঙ্গে আমরা আমাদেরকে এক্সটার্নাল হিসাবে এখানে দায়িত্ব দেওয়ার জন্য স্কুল প্যারাডাইস সিনিয়র সেকেন্ডারি স্কুলের কর্তৃপক্ষকে ধন্যবাদ জ্ঞাপন করছি। আমার সঙ্গে আমাদের অত্র এলাকার বিশিষ্ট শিক্ষাবিদ অ্যাডভোকেট নকিব হোসেন চৌধুরী সাহেব, উনি এক্সটার্নাল হিসাবে এখানে উপস্থিত হয়েছেন। আমরা আপনাদেরকে বলতে পারি, আজকের এই যে অ্যাডমিশন টেস্ট কাম স্কলারশিপ পরীক্ষা উত্তর হাইলাকান্দির মধ্যে বিরাট সাড়া ফেলে দিয়েছে। আজকে বিভিন্ন স্কুলের, বিভিন্ন প্রতিষ্ঠানের, বিভিন্ন গ্রামের ছাত্রছাত্রীরা উৎসাহ উদ্দীপনা নিয়ে আমরা দেখতে পাচ্ছি স্কুলে অ্যাডমিশন পরীক্ষায় উপস্থিত হয়েছে। সুতরাং আমাদের অভিভাবক যারা আমাদের স্কুলে এখানে অ্যাডমিশনের জন্য ওদের ছাত্র পাঠিয়েছেন, তাদেরকে ধন্যবাদ জ্ঞাপন করছি। এই স্কুলে এসে দেখতে পেলাম ক্লাস সিক্স, সেভেন, এইট, এই চারটি ক্লাস নাইন অ্যাডমিশনের জন্য টেস্ট কাম স্কলারশিপ পরীক্ষা নেওয়া হচ্ছে এবং প্রত্যেক ক্লাসে যথেষ্ট পরিমাণে ছাত্ররা উপস্থিত হয়েছে এবং খুব সুন্দরভাবে আমরা বলতে পারি পরীক্ষা পরিচালিত হচ্ছে। যারা দায়িত্বে রয়েছেন, প্রিন্সিপাল স্যার, আমাদের ভাইস প্রিন্সিপাল স্যার তথা ম্যানেজিং কমিটির তথা সহ শিক্ষক শিক্ষা সবাই খুব সুন্দর মনোযোগ সহকারে ওদের দায়িত্ব পালন করছেন। সুতরাং আমরা এখানে এসে খুব সন্তুষ্ট লাভ করছি এবং আশা করছি অভিভাবক যারা এখানে বিশ্বাস করে ছাত্ররা পাঠিয়েছেন, ওদের বিশ্বাসের যথাযোগ্য মর্যাদা স্কুলে প্রদান করবে, এই আশা রেখে আমি আমার সঙ্গে এসেছেন অ্যাডভোকেট নকিব হোসেন চৌধুরী, ওনাকে আহ্বান করছি দু চারটি কথা উপস্থাপন করার জন্য।
শিক্ষা যেহেতু জাতির মেরুদণ্ড, তার জন্য শিক্ষাকে গুরুত্ব দেওয়ার জন্য আমাদের এই স্কুলে যে একটা নতুন অভিযান, মানে কম্পিটিশন করে ছাত্রদেরকে ভর্তি করিয়ে শিক্ষার গুণগত মান উন্নীত করার জন্য যে একটা প্রচেষ্টা, সেটা সাধুবাদ না দিয়ে পারাই যায় না। কারণ এতদ অঞ্চলের অনেক শিক্ষার্থী আছে, স্কুলের নাম ডাক ডেকে অনেকরা আসে, কিন্তু তখন দেখা যায় যে যে শিক্ষাকে যদি আমরা এই কম্পিটিশনের পর্যায়ে নিয়ে যাই এবং গুণগত মর্যাদা রাখতে চাই, তাহলে কিছু আমাদের ছাঁটাই কিংবা তাদেরকে কিছু এই প্রশ্নপত্রের মাধ্যমে আমরা তাদের গুণগত মেধার গুণগত পরীক্ষাটা নেওয়া বাঞ্ছনীয়। এই কথা মাথায় রেখে কিন্তু এইরকম একটা নূতন অভিযান এখানে শুরু হয়েছে। আমাদের খুব ভালো লেগেছে। আমাদের এই অঞ্চলের ছাত্রছাত্রীরা আছেন, আমাদের ছেলেমেয়েরাও আছেন। তা ব্যাপারটা হচ্ছে স্কুলের কর্তৃপক্ষ তথা স্কুল যে একদম নূতন স্তরে উন্নীত হয়েছে, that is Paradise Public School থেকে প্যারাডাইস পাবলিক সিনিয়র সেকেন্ডারি স্কুলে উন্নীত হয়েছে, তার জন্য চিন্তাধারারও কিছু পরিবর্তন দরকার, চিন্তাধারারও কিছু ইয়ে দরকার। তার জন্য আমাদের এই নূতন অভিযানটা খুব ভালো লেগেছে এবং স্বতঃস্ফূর্তভাবে অনেক ছাত্রছাত্রী এখানে এসেছে গুণগত মান দেখার জন্য, তাদেরকে পরীক্ষা নেওয়ার জন্য। হয়তো সব ছাত্রকে পাশ করিয়ে দেওয়া সম্ভব হবে না, তার জন্য গার্জিয়ানরাও সেটা মনে রাখবেন যে এখানে গুণগত দিকটা বেশি গুরুত্ব দেওয়া হচ্ছে। আর যারা এখানে পাশ করবে গার্জিয়ানরা স্বতঃস্ফূর্তভাবে তাদেরকে যথাযোগ্য সাহায্য প্রদান করবেন, আমাদেরকে সহযোগিতা করবেন, কোঅপারেশন করবেন। এক্সাম যাতে সুন্দরভাবে পরিচালনা করা হয় তার জন্য আমি সহ আমার ছোটো ভাই হাসানুজ্জামানকে দায়িত্ব দেওয়া হয়েছে। ইনশাল্লাহ যথারীতি পালন হবে এবং শিক্ষার ক্ষেত্রে কম্প্রোমাইজ তো কোনো মতেই হয় না, আমরা সবাই জানি। তার জন্য আমরা সবাই ঠিকমতো এটা পরিচালনা করার দায়িত্ব নিয়েছি, নেওয়া হবে। এবং যাতে কোনো ধরনের কোনো গোলযোগ কিংবা কোনো ধরনের কোনো ধরনের কোনো ট্রান্সপারেন্সির কোনো প্রশ্ন না থাকে সেদিকে সবাই আমরা অতন্দ্র প্রহরীর মতো আছি। তে তার জন্য আমরা এই এডুকেশন এই প্যারাডাইস কর্তৃপক্ষ যারা আছে তাদেরকে ধন্যবাদ জানাই। এবং সবশেষে এই কথাই বলতে চাই যেন আমরা এরকম যে অভিযান শুরু হয়েছে এরকম উত্তরোত্তর এইভাবে নতুন নতুন ইয়ে দিয়ে আমাদের এই অভিযানটা সফল হয়। অভিযান বলতে মানে সাফল্য করার অভিযান, আমরা শিক্ষার গুণগত মান অর্জন করার অধিকার অভিযান, কিংবা আমরা নতুনভাবে ছাত্রছাত্রীকে গড়ে তোলার অভিযান। Because পৃথিবীতে এখন দেখছি সব জিনিস কম্পিটিশনের উপর নির্ভরশীল, যা সার্ভাইভাল অফ the fittest কথাটা খুব বেশি প্রযোজ্য হচ্ছে। তার জন্য প্রত্যেক ছাত্রকে এইভাবে গড়ে তুলতে হবে, সেই মানসিকতা যাতে প্রত্যেক প্রথম দিন থেকেই ছাত্ররা উপভোগ করতে জানতে পারে, তার জন্যই এই প্রচেষ্টা। যাই হোক, আমরা সবশেষে এই কথাই বলবো যে Paradise Senior Secondary School is one of the premier institute in this in this area. আমরা চাইব সবাই যেন এই এই কথাটা যেন আমরা মাথায় রেখে আমাদের কাজ চালিয়ে যা চালিয়ে যেতে চাই, যাতে আমাদের কোনো ইয়ে কার্পণ্য না থাকে। ধন্যবাদ এই কথা বলে।
এই পরীক্ষার রেজাল্ট কবে হইব আপনাদের?
এই পরীক্ষাটির ফলাফল আমরা বারো মার্চে এই অ্যারাউন্ড টুয়েলভ নুনের টুয়েলভ নুন আমাদের এই রেজাল্টটি পাবলিশড হবে। আর এই রেজাল্টটি পাওয়ার জন্য আপনারা আমাদের অফিসিয়াল যেটা ফেসবুক পেজ আছে, paradise senior secondary school Algapur, এটার মধ্যে পেয়ে যাবে। আর যদি সম্ভব হয়, আমাদের স্কুলে অফিসে এসে আসলে এখানের মধ্যে আমাদের ফলাফলটা থাকবো, আপনার সংগ্রহ করতে পারবে।
আজকের পরীক্ষা কতজন আনুমানিক মানে পরীক্ষার্থী আছে?
আজকের এক্সামে one and around two hundred plus student are appearing for for today admission cum scholarship test.
Scholarship যে সিক্স, সেভেন, এইট আর নাইনের স্টুডেন্টের লাগে কন্ডাক্ট করানো হয়েছে, এটার জন্য ফার্স্ট প্রাইজ থাকবে পাঁচ হাজার টাকা, সেকেন্ড প্রাইজ তিন হাজার টাকা এবং থার্ড প্রাইজ দুই হাজার টাকা টাকা করিয়া ক্লাস সিক্স, সেভেন আর এইটের স্টুডেন্টের আর নাইনের স্টুডেন্টের প্রতিটি ক্লাসের জন্য ফার্স্ট, সেকেন্ড, থার্ড এইগুলো প্রাইজ দেওয়া হইব।
Total forty thousand.
Total scholarship forty thousand.